বৃহস্পতিবার গভীর রাতে সোনার দোকানের পাকা দেওয়াল কেটে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বারাবনি এলাকায়। আতঙ্কে রয়েছে স্থানীয় সমস্ত দোকানদাররা। ঘটনাটি ঘটেছে বারাবনি থানার অন্তর্গত আমডিয়া মোড়ের শান্তি জুয়েলার নামক এক সোনার দোকানে। দোকানের মালিক সুনীল কুমার পাত্র জানিয়েছেন, তারাই সোনার দোকানের পেছনের দেওয়াল কেটে চুরি করেছে দুষ্কৃতীরা। তিনি আরও জানান, প্রতিদিনের মতো বৃহস্পতিবার সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়ি চলে যান। শুক্রবার সকালে এসে দোকান খুলে দেখেন যে তার দোকানের পেছনের দেওয়াল কাটা এবং দোকানে থাকা যে লকার রয়েছে সেটিও কাটা অবস্থায়, সব জিনিস লণ্ডভণ্ড হয়ে রয়েছে। সাথে সাথে খবর দেওয়া হয় বারাবনি থানার পুলিশকে। ঘটনাস্থলে বারাবনি থানার পুলিশ এসে পৌঁছায়। দোকানে কয়েক ভরি রূপো ও কিছু সোনার নাকের গয়না চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় লাক্ষাধিক টাকার উপরে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ওরও ওই কলকাতা টিভি আছে।
না না, ছবি আসা দরকার নেই আমার।
আমার 1 ঘন্টা আগে ছবি তুলে কাগজপত্র নাই তো কোনো।
শালা দেওয়ালে মানে একদম।
উজ্জ্বল, উজ্জ্বল, এই সিট কার্ডে একটা স্টিল ছবি নে না।
কারণ সে এখানে অনেকবারই এসছে, আমরা সে এসে দেখেছে এবং সে কোথায় লাইন আছে, কোথায় কি আছে দেখে তবে সে।
ওই ধারে সিল কেটেছে, ওই ধারে, ওই ধারে জঙ্গল।
লোক নেই, গ্যারেজও লোক ছিল না।
গ্যারেজে লোক কি করে জানবো, আমরা তো ওদিকে যাই না, পেছন দিকে।
সাংবাদিক।
হুম। আমার ভারত মধ্যে এক্সপ্রেস নিউজ আছে।
বুড়ার তো কোনো কাগজ নেই, বুড়া ফোন করলাম, বুড়ার কোনো কাগজ নেই।
লাস্টে 24 24। ঠিক আছে, আর যাওয়ার দরকার নেই এখানে। এ তো শীতের ঘুম আর কি পাবে।
রাত্রে বন্ধ করে গেছে, সারাদিন বন্ধ।
কাল বন্ধ ছিল, কাল সারাদিন
পিছন দিক থেকে দেওয়াল কেটে আয়রন চেস্ট ছিল, আয়রন চেস্ট বার করে ওটা ভেঙে যা ছিল চুরি হয়ে গেছে।
প্রায় কত টাকার জিনিসপত্র গেছে?
টাকার অ্যামাউন্ট নয়, রূপো হবে হয়তো 2.5-3 কিলোর উপর মাল ছিল, সোনার মাল কিছু ছিল না।
এই ধরনের চুরি কি এরকম আগেও হয়েছিল কি?
আগে দোকানে চুরি নেই, একবার ক্যাপ মারি হয়েছিল, ওই আপনার ব্যাগ চুরি হয়ে গিয়েছিল জল আনতে গিয়ে, আর তো হয়নি।
এটা তো বাজারের মধ্যে একদম মেন রোডের উপরে, এরকম ধরনের চুরি মানে কিভাবে আপনারা দেখছেন, কতটা নিরাপত্তা রয়েছেন?
হ্যাঁ, কী করে বলবো, তো প্রশাসন বলবে।
দোকানে আপনাদের সিসিটিভি ছিল?
আপনার
না, দোকানে শেষ মোড়ে আছে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল পাত্র, আমার দাদার দোকান।
আর আসেনি। এসে আজকে সকালে এসে দেখছি দোকানে খুলে পরে সামনে খুলে সামনে বুঝতে পারিনি, দোকান খুলে ভিতরে যায় তখন পেছন ধার থেকে সিম কাটা, আলমারি কেটে নিয়ে গেছে। রূপা সব মিলে পুরনো নতুন মিলে 2 কিলো কি 1.5 কিলো এরকম হবে। আর কিছু নাকছাবি ছিল, রেডিমেড নাকছাবি। তো বললাম 1.5 থেকে 2 লাখ টাকা হবে সব মিলে। তার হ্যাঁ, পুলিশ এসেছে, পুলিশ দেখে গেল। এবারে আমাদের যেতে বললে থানায়।
না না, চোর কেন ধরা পড়বে? কে চুরি করেছে কি করে জানবো? সন্দেহ করার মতন লোক নাই। আমাদের তো দু একটা খুব বিজি দোকান তাও না, দু একটা খদ্দের কোনোদিন আসে, কোনোদিন আসে না। ছোট দোকান।
তালা ভেঙেছে না সিল কেটেছে?
সিন কেটেছে, পেছন থেকে সিন কেটেছে। পেছন দিকে একটু জঙ্গলের মতন আছে, পেছনে গ্যারেজ আছে, গ্যারেজে লোকজন থাকে না কেউ এখন।
কত টাকা সম্পত্তি ওখানে গেছে আপনার?
ওই মানে 1.5 লাখ টাকা, সব মিলে 2 লাখ টাকা আন্দাজ করছি, এবার কিছু কম বেশি।
কি নাম আপনার?
আমার নাম সুনীল কুমার পাত্র। শান্তি জুয়েলারি।